বাবুল হাওলাদার ও দাদা আসছে, দাদা রুস্তম হাওলাদার এর নাতি। এই
মাওলানা পড়াই আর ওই বড় অবশ্য একজনে পড়াই দেবে।
এই হলো জহিরুল। ও এখানে একেবারে আলিফবা থেকে শুরু করে ত্রিশ পারা কোরআন হেফজ করছে, ওর জন্য সবাই দোয়া করবে। এরপর হলো আমাদের তামিম খান, ওর আব্বু নাই, আর আব্বু যদি আজকে বেঁচে থাকতো ওর আব্বা অবশ্যই আসতো। ও কিছু নিয়ে আসছে আর আমাদের এখানে এসে কিছু করছে। আল্লাহ তাআলা যেন ওকেও যেন দিনের পথে রাখে, নেক হায়াতে তাইয়্যিবা দান করে। সবাই বলেন আমিন।
মাদ্রাসার পক্ষ থেকে হেফজ সমাপনী ছাত্রদেরকে যুবকদের পক্ষ থেকে পাঞ্জাবি, পাজামা এবং যে পাগড়ি যেটা ওদের পরনে আছে, এখন বর্তমানে ওদের যেটা পরনে আছে এটা মাদ্রাসার পক্ষ থেকে ওদেরকে গিফট করা হয়েছে। এই যে যুবকরা, আমাদের সমাজের যুবক শ্রেণী ওদেরকে এটা গিফট করছে। আর এছাড়াও নিয়াম সর্দার এবং তামিম খান, এরা শিক্ষকদের প্রতি মানে ভালোবাসার হাদিয়া স্বরূপ, ভালোবাসা স্বরূপ কিছু হাদিয়া দিয়েছে। একটা খাট পালঙ্ক এবং রাইস কুকার, এরকম কিছু আসবাবপত্র ওরা হুজুরকে হাদিয়া দান করছে ভালোবাসা স্বরূপ, যেটা ভালোবাসা স্মৃতিস্বরূপ। হ্যাঁ, শোকেস, খাট, রাইস কুকার এরকম কিছু দিছে। এটা এখানে আনা সম্ভব নয়, এই জন্য এটা এখানে আনা হয়নি। ওরা স্মৃতিস্বরূপ হুজুরকে ভালোবাসার একটা চিহ্ন রেখে গেছে। ওদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। আগামীতে যেন এই আয়োজনটা যেন আরো বড় হয়, পাগড়ি দেওয়ার সময়টা যেন আরো বেশি লাগে, এই জন্য আপনারা দোয়া করবেন। আগামীতে আমাদের আরো বেশি।